লাড়া যে কয় যায় সারাটা দিন যে রনে রনে বনে বনে তাকে কইয়া লাভ নাই। ঠিক আছে, একটু বানানো।
বা
ঠিক আছে,
বিয়া হলে তো নাইলে হইতো না।
কিতা বিয়া করতে? বিয়া করানোর দরকার নাই, দুই টাকা মুরাদ নেই আবার বিয়া করতে। আব্বা বিয়া করতাম বাইরে বাইরে দিকে
থাকলাম না আমার বালের বাড়ি, থাকলাম না যাইম গো।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান। ফিরে সাইন, তুই এনে কি কর?
আর আর করে না, আমার পিরিতের বাগানও বেড়াতে লাগছে।
তোর এই তো প্রেম টেম সব বাদ দে, বুঝছ? বাদ দিয়া কদিন পরে বিয়া করবে, সব বাদ দে।
ধরু মিয়া তোমার দিত না,
আই রে আপন ভাইয়ের এত বেন, ইলা কেমনে যে কি করে মাথাই খেলে না। কিরে বেটা, তুই এনে বই রেছিস কি লিগি?
ধরু মিয়া আর করে না। প্রেম বলছিলাম, বাড়ির মানুষ মানে না, আমার বাড়ির মানুষ মানে না,
হুম হুম
এর বাড়ির মানুষ মানে না।
হুম
বাপে বাইর থেকে বাইরে জন্য বার হয়ে গেছে না, এখানে বেরিয়েছি। কিতা করেন যে একটা বুদ্ধি দিতে পারবানি?
আমি একটা বুদ্ধি দিতে পারি।
কিতা বুদ্ধি
তুই আপন ভাই আছে না, আপন ভাইয়ের কাছে যা, আপন ভাই যেই বুদ্ধি দিব মানে তোর একশো একশো কাম হইব, একশো একশো। আপন ভাইয়ের এই কইলাম না, এইসব পেঁচ হিলা ক্লিয়ার করে সবসময়। আমার বিয়ার পেঁচ হিলা ক্লিয়ার করছে সত্যি।
ক্লিয়ার করছে কোনে পাইমু?
তুই পাইবি আর ওই পুষ্কুনের পশ্চিম কোনায় গেলে ওরে পাইবি।
সত্যি পামু?
হ্যাঁ, এখানে পশ্চিম কোনায় গেলে পাইবি, আমি অনেক আগে দেখছি ওরে।
আমার দরকার হয় না, যাওন লাগবো। জেসাল্লাহ হানুক আপন খার আমার ম্যানেজ করতে হইব। স্বামীন খা যেহেতু হইছে দেখি কামও লাগেনি কথা।
কোনো কাজ আছে, আমি আপনার দ্বারা সব সম্ভব।
আপন খানে তো লাগে রে বউ। যাই দিন বেটার ধরো
হ্যাঁ ভাতিজা
তোমার খুঁজতাছি রে বউ, আমি আন্দা কুন্দা হইয়া।
ভালাই আছো না?
হয় তোমার কি খবর?
আছি রে বাবা রে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালাই।
যে একটা ঝামেলা ফসছি রে বউ।
আমি থাকতে কের চিন্তা কের ঝামেলা বেটা, সব খুললে গো আমি সব সমাধান করে দিব।
কাপড় সাপড় খুলতাম
না কাপড় কোনো লাগতো না, তোমার ঝামেলাটা কি তাই দেখো খালি, আমি সব সব কিছু আমি ম্যানেজ করতে পারবো।
ঝামেলা
কি সমস্যা কো?
ঝামেলাটা হইল যে ফুরির আমি বালা পাই, ফুরিও আমার বালা পায়, ফুরির বাড়ির মানুষ মানে না, আমার বাপও মানে না।
হ্যাঁ বালা ভাই। আরে বেটা তোর বাপ রাজি হইতো না, তোর বাপ তো রাজি হইব হইব, ফুরির মা বাপ চোদ্দ গোষ্ঠী রাজি হইব। তুই খালি সন্ধ্যাবেলা আমার সাথে দেখা করি।
আচ্ছা
তোর শাহিন রে কইলাম দেখা করতো, বুঝি না কটা বাজে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই হইতা কস, তোরে কইলাম সন্ধ্যাবেলা দেখা করতে,
কই থেকে মানে আমি পয়েন্টটা তিনবার চারবার করে পয়েন্টে গেছি, তোমার পাইছি না।
তোনে অনেক ব্যবস্থা কি দিয়েছে কো?
ব্যবস্থা তুমি আমার চেহারা থেকে চাই দেখো বাবা।
চেহারা তো দেখছি রে, আমি তো তো কইলাম তোর চেহারা তো দেখছি, অনেক তা তুইতে যাইতে তোর সাথে ফুরি যাইব নি,
ফুরি যাইতো না মানে ফুরি একশোর মাঝে দেড়শো রাজি।
হ্যাঁ যাগো, আজকে রাইতে হেল্প আমরা করবো না।
হেল্প করবা তো?
হ্যাঁ হেল্প করবো।
তা আমিও রাজি আছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও।
হ্যালো, তুমি রেডি নি? এটা হলে ব্যাগটা লইয়া কার্ডটা লইয়া তুমি আইও, আমি রাস্তা আছি। আচ্ছা যাও, আমি আসি রাস্তা।
আগে তাইছোস?
ওই আইছি তো।
আচ্ছা যা, সমস্যা নাই। আর তুই একবার জায়গা মতো পৌঁছে গিয়া আমরা ফোন this, বুঝছিস নি? আর এখানটা যাই বসব আমরা সামলে, তোর টেনশন করার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা যাও, সুন্দর চললো আর কিন্তু আমরা সামলাই মনে আর
তাই রে বউ।
সামলে যা যা, দূর দূর দূর, চালা যা চালা যা।
কোনো ইয়া করবো না। বাহ বেটা বাহ, মাইয়া যায় বাইগা আর তুমি এনে নাচানাচি করো। হ্যাঁ,
এই বেটা খার মাই বেঁকে গেছে।
কামরুলের মাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর এত লম্বা ভিডিও কোনো সময় বানাই নাই, আজ জাস্ট একটু ট্রাই করলাম। তবে আপনারা ভালোবাসা দিয়েন। আর এই ভিডিওর মাঝে অনেকটা ভুল ত্রুটি হইতে পারে, কারণ এত লম্বা ভিডিও কোনো সময় বানাই নাই। তবে আপনারা ভালোবাসা দিয়ে সাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। জাস্ট একটু ট্রাই করলাম আর কি আমরা। তো ভিডিওটা অনেকের কাছে অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। তবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই পেজটা ফলো দিয়ে পাশে রাখেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।